আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি আমাদের এই ক্ষেতে, আর এসেই যেটা দেখে চমকে উঠেছি, আমাদের ক্ষেতে বাদলা বন এতটাই ছড়িয়ে পড়েছে যে আমরা ঠিকমতো বুঝতেই পারছি না কোথায় শাকসবজির গাছ, সম্পূর্ণ বাদলা বন চোখে পড়ছে। আমরা যে জমিতে পুঁইশাক ও শশা চাষ করছি সেই জমির অনেক জায়গায় এখন শুধু বাদলা বন চোখে পড়ছে। আগাছার মাঝখানে ফসলের চারা ঠিকমতো দেখা যাচ্ছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে ফসলের গ্রোথ একদমই বন্ধ হয়ে যাবে। চারাগুলো সূর্য আলো পাবে না, পুষ্টিও শুষে নিতে পারবে না, ফলে ভালো ফলন আশা করা কঠিন হয়ে পড়বে। তাই আজকে চিন্তা করছি এইভাবে বাদলা বন সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো। এক এক করে প্রতিটি বেডের বাদলা তুলবো, পুঁইশাক ও শশা চারা আশেপাশে হাত দিয়ে যত্ন করে আগাছা তুলে ফেলবো। চেষ্টা করব যাতে গাছের গোড়ায় কোনো চাপ না পড়ে। এই কাজটা যত দ্রুত শেষ করা যায় ততই ভালো, কারণ এখন যদি চারার যত্ন না নিই তাহলে পরের ধাপে সার, পানি বা স্প্রে দিলেও তেমন কাজ হবে না। পরিষ্কার করার পর চারার গোড়ায় চারপাশে হালকা করে মাটি চেপে দিব যাতে গাছগুলো মজবুতভাবে দাঁড়িয়ে থাকে। কৃষি কাজ করতে গেলে এমন ঝামেলা প্রতিদিনই আসে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো ধৈর্য আর সময় মতো সিদ্ধান্ত নেওয়া। তো আজকের আপডেট এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।